হ্যালো বন্ধুরা, তো আমি এখন চলে এসেছি বাগনেজা। এখানে রক্ষাকালী সাউন্ড বাজছে মনসা পুজো উপলক্ষে, ছোটা সিডি একটা 4D। তো এখন পূজা চলছে বলে বন্ধ আছে, আর আমিও চলে এসেছি সন্ধ্যাবেলায়, বুঝতেই পারছো ব্যাপারটা। আর ওই সাইডে বাজছে ভোলানাথ সাউন্ড, ওটাও দেখাচ্ছি, কিন্তু বাজার ভিডিও পাবে না, এমনি ভিডিওই পাবে, কারণ এখন পূজা চলছে। সাইডে বাজছে ভোলানাথ সাউন্ড কোতুলপুর থেকে, ছোটা সিডি একটা 4D। আর ওই সাইডে আছে রক্ষাকালী সাউন্ড, ওই যে সাদা বক্সটা দেখাচ্ছে এখান থেকে। তো রাত্রেবেলায় ওই সাইডে পূজা চলছে, তো শুনতেই পাচ্ছ। আর কি কি মেশিন এনেছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। এগুলো হচ্ছে ভোলানাথ সাউন্ডের মেশিন সেট আপ, আউজা হাজার আছে, এদিকে স্ট্রেঞ্জারের চোঙা বাজানোর জন্য, আর এগুলো বক্স বাজানোর জন্য দু থাক, আর এদিকে দুটো আছে।
রাতের ব্যাপার তো, না মানে ফ্রিজ উড়ে যাবে সব।
ভিডিও।